নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের পরে আমি আপনাদের বলেছিলাম যে বিপাকে পড়তে চলেছে তৃণমূল, কিন্তু আক্রমণ করার পরে যে নামগুলো শুভেন্দু অধিকারী বলেছিলেন এবং এফআইআর করা হচ্ছে যাদের নামে, সেই নামগুলো দেখে কিন্তু আপনি কার্যত চমকে উঠবেন। আর তখনই প্রশ্ন উঠবে গোটা রাজ্য জুড়ে, আর কবে বুঝবে এই এক শ্রেণীর ভোটার যারা শুধুমাত্র তৃণমূলের হয়ে লড়তে গিয়ে আর মারতে গিয়ে নিজেরা শেষ হয়ে যাচ্ছে আর সবাই প্রশ্নের মুখে চলে যাচ্ছে। সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বিরোধী দল মানে bjp করার ফলে বহু কর্মীকে মার খেতে হয়েছে, বহু নেতাকে মার খেতে হয়েছে, বহু এমএলএ এমপি পর্যন্ত মার খেয়ে যাচ্ছেন এবং তাদের উপরে ধাক্কা আক্রমণ চলছে। এমপি থাকা খগেন মুর্মুকে একদম মেরে এমন করে দেওয়া হলো যে রক্তাক্ত অবস্থায় হসপিটালে ভর্তি, ত্রাণ দিতে গিয়েছিলেন তিনি। এছাড়া জেপি নাড্ডা থেকে শুরু করে যেই এই রাজ্যে এসছে তাদের উপরে ঘেরাও করা, আক্রমণ করা, এমনকি সুকান্ত মজুমদার বজবজে যখন গিয়েছিলেন তাকেও কিন্তু ঘেরাও করা হয়েছিল। আর সব ক্ষেত্রে নাম উঠে আসছে নির্দিষ্ট কিছু মানুষদের, যাদের ঘিরে কিন্তু প্রশ্ন। সবচেয়ে বড় প্রশ্নটা উঠছে যখন খগেন মুর্মুর উপর আক্রমণ হয়েছিল এবং তারপর যখন কোচবিহারে গিয়েছিলেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তখন তার উপরে আক্রমণ নেমে এসেছিল। আর রায়দিঘিতে যেতে গিয়ে যে আক্রমণ নেমে এসেছে গতকাল, যেটা আমি বলেছি আপনাদের, দেখিয়েছি আপনাদের, সেটা দেখার পরে কার্যত আমরা সবাই চমকে গেছিলাম। তখন শুভেন্দু অধিকারী বেশ কটা নাম বলেছিলেন, সেটা আমার প্রতিবেদনে ছিল। আক্রমণ এবং তারপরে নামগুলো বলা আরও একবার খেয়াল করুন,
বাংলাদেশি মুসলমানদের দিয়ে তৃণমূল করিয়েছে, বাংলাদেশি মুসলমান রেখা গাজীর নেতৃত্বে।
খেয়াল করলেন, অর্থাৎ আমি আপনাদের জানালাম। আসলে আত্মবিস্মৃত বাঙালি জাতি তো আমরা, আমরা একটু ভুলে যাই। তো আপনারা দেখলেন এবং আজ দেখুন শুভেন্দু অধিকারী প্রকাশ্যে নামগুলো দিয়েছেন, কারা কারা হামলার সঙ্গে জড়িত ছিল, ভালো করে দেখুন। শুভেন্দু অধিকারী লিখছেন, গতকাল অর্থাৎ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সুন্দরবন পুলিশ জেলার আওতাধীন এলাকায় আমার পূর্ব নির্ধারিত হিন্দু ধর্মীয় অনুষ্ঠান কর্মসূচি তথা কালী পুজো ও দীপাবলি উৎসবে যোগ দিতে যাওয়ার সময় একাধিক স্থানে দুষ্কৃতিকারীরা আমাকে আক্রমণ করে। এই সকল এলাকাগুলোতে এই অতর্কিত আক্রমণ সংঘটিত করা হয়।
কাশীনগর, কুলতলি, কুটিবাজার, রায়দিঘি, নবদোকান, কৃষ্ণচন্দ্রপুর। আমার সফরের বিস্তারিত সূচি আগে থেকেই সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপারকে জানানো হয়েছিল, যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। কিন্তু পুলিশ শুধুমাত্র সেই দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তাই নয়, বরং দুষ্কৃতীদের জমায়েতে সাহায্য করেছে। গতকালের ঘটনা কোনো আকস্মিক গুন্ডামির ঘটনা নয়, এটি শাসক দল তৃণমূল কংগ্রেসের এক মরিয়া ষড়যন্ত্র, যেখানে তারা বেআইনি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের উস্কানি দিয়ে বিরোধী দলের উপরে হামলা চালানো অস্ত্র হিসেবে ব্যবহার করছে। মহামান্য Kolkata high court W P A one zero nine seven oblique two zero two one অর্ডারের মাধ্যমে রাজ্য সরকারকে আমার নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছিলেন। পূর্ববর্তী অর্থাৎ এগারো আট দু হাজার একুশ ও ষোলো আট দু হাজার একুশ তারিখের আদেশ অনুযায়ী সুরক্ষা প্রদেশের নির্দেশ প্রদানের নির্দেশ ছিল, কিন্তু সেই নির্দেশগুলোকেও অমান্য করা হয়েছে। এই নিরাপত্তা ব্যর্থতার সম্পূর্ণ দায় পুলিশ প্রশাসনের এবং এর বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে। আমার আইনজীবী সংশ্লিষ্ট থানাগুলিতে একাধিক এফআইআর দায়ের করেছেন যাতে দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। নিচে আমি যেসব ব্যক্তির নাম সংগ্রহ করেছি যারা গতকালের হামলায় সক্রিয় ভূমিকা নিয়েছিল বলে তিনি নামগুলো সব পরপর দিয়েছেন। এই নামগুলো এবার দেখতে থাকুন। পুলিশ স্টেশন হচ্ছে রায়দিঘি পুলিশ স্টেশন, ঘটনাস্থল হচ্ছে নবদোকান মোড়, অভিযুক্তের নাম হচ্ছে নূর মোহাম্মদ, আনার মোল্লা এবং হাজি মোল্লা। পুলিশ স্টেশন হচ্ছে মন্দির বাজার পুলিশ স্টেশন, আর ঘটনাস্থল হচ্ছে দক্ষিণ বিষ্ণুপুর। অভিযুক্তদের নাম হচ্ছে রেখা গাজী, তিনি হচ্ছে জেলা পরিষদ সদস্য এবং দুই হচ্ছে সাবানা। পুলিশ স্টেশনের নাম হচ্ছে রায়দিঘি পুলিশ স্টেশন, ঘটনাস্থল হচ্ছে কাটানদিঘি, অভিযুক্তের নাম হচ্ছে মনসুর, ছোটু মোল্লা, আলা খান, জাবির মোল্লা, সাদা মোল্লা। আর পুলিশ স্টেশন হচ্ছে মথুরাপুর পুলিশ স্টেশন, ঘটনাস্থল হচ্ছে খুঁটির বাজার, এখানে অভিযুক্তের নাম হচ্ছে আমির হুসাইন লস্কর এবং দুই হচ্ছে রশিদ ফকির।
মোবারক মোল্লা, শাহাউদ্দিন পাইক এবং সাদ্দাম লস্কর।
হ্যাঁ, এই নামগুলো। এবার এই নামগুলো দেখার পরে আপনি কি বলবেন? অনেকের মনের মধ্যে প্রশ্ন আসবে যে এই নামগুলো কেন সামনে আসছে। আসলে এই নামগুলো সামনে আসছে কেন জানেন? এরা আক্রমণটা শানাচ্ছে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার করে বলছি, সেটা হচ্ছে এই যে ইউজ করা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত উক্তি ছিল, দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হয়। আর সেটাকে নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে একটাই কথা, দুধেল গাই। তাই তো আপনারা জানেন এই রাজ্যে পুলিশকে পর্যন্ত আক্রমণ করে দিয়েছে কিছু মানুষ, যাদের পরিচয় আমি অন্তত বলেছিলাম যে উড়ন্ত লুঙ্গি ছুটন্ত লাথি খেয়ে ছিটকে পড়েছিলেন পুলিশ। অবশ্য উড়ন্ত লুঙ্গির লাথি খেয়ে কচুবনে পড়ে যাওয়া এক bjp নেতা পরবর্তী ক্ষেত্রে আবার তৃণমূলের হয়ে প্রচারও করছেন। যাই হোক, তো সেদিনের সেই ঘটনা, মানে পুলিশের উপরে আক্রমণ এবং থেকে শুরু করে সব কিছু একের পর এক ঘটনায় কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল ইউজ করছে বাংলার বুকে থাকা মুসলিম সমাজের একটা অংশকে, এবং যেটা ক্রমশ ক্রমশ প্রত্যেকটা মানুষের কাছে পরিচয় দেওয়া হচ্ছে যে বাংলার বুকে এরা কিন্তু ভয়ঙ্কর, যারা আক্রমণ করছে। আর এখানে প্রশ্ন আসছে, বাংলার বুকে অনুপ্রবেশকারী রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম এরা কত ঢুকে রয়েছে? কারণ আক্রমণ সারাচ্ছে এরাই। সিএ নিয়ে যখন আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সময় আগুন জ্বলেছিল এই রাজ্যে। কেন জ্বলেছিল, কারা জ্বালিয়েছিল খুঁজে পাওয়া যায়নি। পুলিশকে পর্যন্ত আক্রমণ করেছিল। আপনারা জানেন উলুবেড়িয়ার বুকে সে ঘটনা ঘটেছিল, সেটা নিয়ে ভাইরাল হয়ে গেছিল নিউজ। পরে কি হয়েছিল কিচ্ছু জানা যায় না, কারণ জানানো হয় না। তোষণবাদ, দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হয়, এই কথাগুলো এই রাজ্যে আজকে বহুল প্রচলিত। সেরকমই একটা জায়গায় দাঁড়িয়ে যখন গতকাল এই আক্রমণটা শানালো, যারা করলো তারা কি করছে, তারা কেন করছে, আর কবে বুঝবেন? আপনাদেরকে ইউজ করা হচ্ছে, আপনারা কি বোঝেন না? বগটুই কাণ্ড কাকে কে পুড়িয়ে দিয়েছিল, কাকে কে পুড়িয়ে দিয়েছিল? তৃণমূলে পুড়িয়ে দিয়েছিল, bjp কাউকে পোড়ায়নি। বগটুই কাণ্ডে অগ্নিদগ্ধ হয়ে পুড়িয়ে, জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল, সে ঘটনা চলেছে। অনেকেই ভাবছেন যে কিচ্ছু হবে না, এসআইআর নিয়ে আন্দোলন করতে হবে, আমরা রাস্তায় নামবো এবং bjp কর্মীদের মারবো, ধরবো, সবকিছু করবো। হুমকিও দেখি, আমি তো দেখলাম আমার পোস্টেও গালাগালি, মা তুলে গালাগালি করছেন, অনেকে করছেন। আচ্ছা, আপনারা একবার ভেবে দেখেছেন এই যে আপনারা করছেন, আক্রমণ করছেন, এর ফলে আপনাদের কি হতে পারে? দেখুন, নামগুলো কিন্তু আপনাদেরই আসছে, এবং নামগুলো আসার সঙ্গে সঙ্গে ভাবছেন যে পুলিশ কিছু করবে না। মনে রাখবেন, অনুব্রত মণ্ডলকে পর্যন্ত তিহার জেলে নিয়ে গেছে, তিহার জেলে নিয়ে গেছে। শেখ শাহজাহান জেলে আছে, এখন ভালো আছে, কদিন পরে ভালো থাকবে না। মানে ভালো থাকবে না ইন the sense, আমি এই কারণে বলছি, তার কারণ হচ্ছে এখন যে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, সরকার বদলে গেলে সেই ট্রিটমেন্ট পাবে না। মানে ভালো ভালো ট্রিট পাচ্ছে, ভালোভাবে থাকছে, এটা হবে না। পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে সবাই কিন্তু জেলে থাকছে, ভালো আছে তারা। একবার কল্পনা করবেন চোখ বন্ধ করে, আপনি আপনি যেভাবেই থাকুন, জেলে থাকলে আপনি কিন্তু ঘরের পরিবারে কারোর সঙ্গে দেখা করতে পারবেন না, আপনি একা থাকবেন। সঙ্গে থাকা লোকগুলো আপনার কে হবে, পরিচিত হবে, ভাবছেন কি করে? তাই এই যে কাণ্ডগুলো হচ্ছে, এই কাণ্ডের জন্য একের পর এক কিন্তু ধরা পড়ছে যারা, বা যাদের নাম আসছে, তারা কিন্তু কেউই কেউই নিজের জন্য করছেন না, করছেন পার্টির জন্য, করতে গিয়ে ফাঁসছেন। অর্থাৎ আপনাদেরকে উস্কানো হচ্ছে, উস্কে দিচ্ছে আপনাদের। কবে বুঝবেন আপনারা? শেখ শাহজাহানের মতো লোক যদি জেলে থাকে, আপনি কোন হরিদাস পাল, কোন জায়গায় আপনি, আপনি কি শাহজাহানের চেয়ে ওপরে আছেন? আপনি কে? আওরঙ্গজেব? হ্যাঁ, কে আপনি? আপনাদের ছাড়বে ভাবছেন? একের পর এক কাণ্ড। এই রাজ্যের পুলিশ কিছু না করলে মনে রাখবেন হাইকোর্ট আছে, হাইকোর্টের রায়ে জেলে চলে যাবেন, অর্থাৎ আদালতের বিচারে, কারণ অপরাধী, অপরাধী কেউ ছাড়ে না। আর আপনারা প্রভোক্ট হচ্ছেন। এসআইআর করলে নাম বাদ যাবে, আরে বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাবে, আপনাদের কিছু হবে কি? কিন্তু আপনাদের সামনে আনা হচ্ছে। এই আক্রমণ শানাচ্ছে কারা? উপরে বসে থাকা নেতারা। করছে কারা? সামান্য মানুষরা, যারা লড়ে যাচ্ছে, ফিরে যাচ্ছে। এবং আস্তে আস্তে কি হচ্ছে, গোটা সমাজের কাছে, গোটা দেশের কাছে, গোটা রাজ্যের কাছে পরিচিতি লাভ করছে যে এরা আক্রমণ করে bjp লোকেদের, এবং এরা আক্রমণ করছে হিন্দুদের উপরে। এই জায়গা যাচ্ছে। সত্যি কি তাই? আসলে রাজনীতি করতে গিয়ে কোথায় চলে যাচ্ছে আপনারা ভাবুন। আমার খুব ভালো লাগে যখন আব্বাস সিদ্দিকী বলেন, বলেছিলেন যে আর কবে বুঝবে মুসলমানরা তোমাদেরকে ব্যবহার করা হচ্ছে, bjp জুজু দেখিয়ে আপনাদেরকে ইউজ করা হচ্ছে, আর কবে বুঝবেন? নওশাদ সিদ্দিকী পরিষ্কার করে বলেছিলেন যে এসআইআর মানে কিন্তু কোনো ভারতীয় মুসলমানকে বের করা নয়, তার নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া নয়, ভয় দেখানো হচ্ছে। দু হাজার দুই সালে হয়েছিল, তখন কোনো আলোড়ন হয়নি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দ্বারা টিকে আছেন বলে চেঁচাচ্ছেন, এটাই কিন্তু অভিযোগ। আর এই অভিযোগ কিন্তু প্রকট হচ্ছে ধীরে ধীরে। যত অভিযোগ প্রকট হচ্ছে তত কিন্তু চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন এই রাজ্যের তৃণমূল কংগ্রেস। আর আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে, আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে, এটা যদি আজকে বুঝতে না পারেন তাহলে আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ কোথায় যাবে ভেবেছেন? যারা এই সমস্ত কাণ্ড ঘটাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, বাংলার বুকে বহু বহু মানুষ আছেন যারা চায় শান্তিতে বসবাস করতে। চাকরি যাদের চলে গেছে তারা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে। সন্ত্রাসবাদী যারা করে তারা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে। যাদের ওপর আক্রমণ নামছে তারা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে। যারা আক্রমণ করছেন তাদের পরিচয় কি? বিরাট প্রশ্ন। তাই রাজনীতিগতভাবে রাজনীতির রুটি শেখার জন্য যাদেরকে ইউজ করা হচ্ছে, যাদেরকে ইউজ করছে এই তৃণমূল কংগ্রেস, তাদেরকে আজ নয়তো কাল জাগতেই হবে, জানতে হবে এবং তারপর ঘুরে দাঁড়াতে হবে যে না, আমরা আর ব্যবহার হতে দেবো না নিজেদের। আমাদেরকে জানতে হবে, জাগতে হবে, আমাদেরকে এই জায়গা থেকে দূরে সরতে হবে। কারণ জেলে থাকবেন বা বেলে থাকবেন বা সাজা হয়ে যাবে, এটাই কি লাইফ? এই লাইফটার জন্য এতদিন ধরে বড় হয়েছেন, সবকিছু করেছেন? প্রশ্নটা আপনাদের জন্য রইল। মানে আপনারা যারা এইরকম কাণ্ডে ঢুকে যাচ্ছেন, জড়িয়ে যাচ্ছেন, আপনারা ভাববেন নেতারা বলল, নেতারা বলে করিয়ে দিল, তারপর নেতারা কিন্তু গায়েব, ফেসে গেলেন আপনি। আপনার বাড়ির পরিবারের লোকজন চিন্তায় পড়ে গেল, আপনার আত্মীয় স্বজন বেকায়দায় পড়ে গেল। কারণ সব জায়গায় সবাই যায়, সেখানে গিয়ে পরিচিত হয়ে যায়, আরে তোর দাদা বা তোর বাড়ির লোকটা গুন্ডামি করতে গিয়ে, মস্তানি করতে গিয়ে, নেতাদের মারতে গিয়ে জেলে চলে গেল। কেউ ভালো বলবে না, কেউ ভালো বলবে না। বাড়ির পাশের লোককে কেউ যদি গন্ডগোল হয়, সেই গন্ডগোলে যদি কেউ কাউকে মারে, তখন দেখবেন আশেপাশের লোকেরা বলে এরা মারপিট করে বড্ড। তাই আপনারা বুঝুন, এমন না হয় যে গোটা দেশের কাছে শুধুমাত্র চিহ্নিত হয়ে যায় যে বাংলায় বসে থাকা লোকেরাই মমতা বন্দ্যোপাধ্যায় যারা আর কি মারপিট করছেন, তারা যেন চিহ্নিত না হয়ে যায়। আপনাদের কাছে আমার আবেদন, জানি না আপনারা কিভাবে নেবেন। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, আমি ক্ষমা চেয়ে নেব। আর যদি মনে ঠিক বলেছি তাহলে এইটাকে, এই প্রতিবেদনটাকে আপনারা শেয়ার করবেন। আর একবার কল্পনা করবেন চোখ বন্ধ করে, আমি যে কথাগুলো বললাম সেগুলো কি ভুল না ঠিক? কোন মানুষটা চায় খাঁচায় বন্দী হয়ে থাকতে? কোনো প্রাণী চায় না, কোনো পাখি চায় না, তাই না? কিন্তু আপনি শুধুমাত্র রাজনীতির নেতার কথা শুনে বিরোধী দলনেতাকে মারতে গিয়ে, তার গাড়িতে হামলা করতে গিয়ে, বিক্ষোভের নামে চেঁচামেচি করতে গিয়ে জড়িয়ে যাচ্ছেন। ভাববেন, এসআইআর হবেই, সিএ হবেই, গোটা দেশ জুড়ে হলে কেউ আটকাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সিএ কে আটকাতে পারেননি, তাই তার কথা বিশ্বাস করবেন না। এসআইআর না হলে রাষ্ট্রপতি শাসন হবে, তখনও কি ছাড় পেয়ে যাবে সবাই? এই প্রশ্নটা নিজেকে করবেন। যাই হোক, এতটা শুনলেন ধৈর্য ধরে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকুন। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের দিকে নজর আমার থাকবে। আসি এখন, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।